আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের বহুল প্রতীক্ষিত একটি বই বিজনেস টাইটানের নেক্সট স্টেপ সম্পর্কে আজকে আমরা জানবো। আজকে আমাদের সাথে আছে এই বইটি সম্পর্কে বলার জন্য তৌহিদুল ইসলাম রাব্বি, যিনি পড়াশোনা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো নেক্সট স্টেপ বইটা কাদের জন্য, তোমরা কিভাবে এই বইটা পড়ে উপকৃত হতে পারো, তোমাদের কি কি কাজে লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আজ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি আজকে অনেক বেশি আনন্দিত এই জন্য যে, কারণ আমাদের স্টুডেন্টদের সবচেয়ে প্রতীক্ষিত একটি বই সম্পর্কে আমরা আপনার সাথে কথা বলতে পেরে। আচ্ছা ভাইয়া, আমাকে প্রথমেই বলবেন বইটির নাম নেক্সট স্টেপ কেন?
আ আচ্ছা, ধন্যবাদ আপনাকে আ সুন্দর একটি কোয়েশ্চেন করার জন্য। আ বইটির যখন আমরা নাম সেট করছিলাম, যখন বইটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছিল, তো নেক্সট স্টেপ নামটা দেওয়ার পেছনে আমরা যে বিষয়টা চিন্তা করেছি, একজন স্টুডেন্ট যখন এসএসসি পরীক্ষা পাশ করে ফেলে, তার পরবর্তী ধাপ কি হয়? Admission test. তো ওই হিসেবে এসএসসি পরীক্ষা পরের যে ধাপ, ওইটাকেই আমরা ইংলিশে বলেছি নেক্সট স্টেপ। এই কারণেই মূলত আহ, বইটির নাম নেক্সট স্টেপ রাখা, আহ, এই আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা এইচএসসি তে পড়াশোনা করছে তাদের পরবর্তী এইচএসসি পরবর্তী কি কি পদক্ষেপ হতে পারে, বা তাদের তারা কোথায় যাবে, কিভাবে, মানে এর পরবর্তী পদক্ষেপটা কি হতে পারে এটার জন্য।
হ্যাঁ, তবে বইটি যে শুধুমাত্র যারা এসএসসি পরীক্ষা পাশ করে ফেলেছে বা এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছে তাদের জন্য, বিষয়টি এমনটি মোটেও নয়। আমরা জানি এখন যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষাগুলো দিন দিন অনেক বেশি কম্পিটিটিভ হয়ে যাচ্ছে, তো যে কারণে অনেক শিক্ষার্থী আগে থেকেই প্রিপারেশনটা শুরু করতে পারে। তো আমাদের যারা ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা আছে, তারা অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের মতো শুধুমাত্র তিনটি সাবজেক্টে প্রিপারেশন নিলে হয় না, তাদের অনেকগুলো সাবজেক্ট পড়তে হয়। বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন একরকম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন আরেক রকম, আবার জাহাঙ্গীরনগর এবং বিইউপির প্রিপারেশন সম্পূর্ণ অন্যরকম। ওই কারণে যারা ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা আছে, তাদের আগে থেকে পূর্ব কোনো ধারণা থাকে না যে কোন ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয়, কোন ইউনিভার্সিটিতে কিভাবে কোয়েশ্চেন আসে। তো মূলত ওভারঅল এই সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা পদ্ধতি, ওই ইউনিভার্সিটিগুলোর প্রশ্নের মান বন্টন, ওইখানে সিট সংখ্যা, বিস্তারিত বিষয়গুলো হচ্ছে আমাদের এই বইয়ে আলোচনা করা হয়েছে।
মূলত এটা S S C first year, second year কিংবা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে সবাই নিতে পারে। একটা মজার বিষয় যদি বলি আর কি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়ছি, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও আমি জানতাম না, এই বইটি তৈরি করার আগে জানতাম না যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিট ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য। যখন আমরা এই বইটি তৈরি করছিলাম তখন আমি ইনফরমেশন সিক করা শুরু করলাম কোন ইউনিভার্সিটিতে কোন ইউনিটটা হচ্ছে ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য। তো পরবর্তীতে আমরা জানতে পারলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়েদের জন্য আলাদা মেরিট দেয়, বিইউপিতে কি কি আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি কি আসে। তো বলা যায় কমার্সের শিক্ষার্থীদের জন্য অ্যাডমিশন টেস্ট সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার জন্য এই বইটি ইনাফ।
আচ্ছা ভাইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি এডিশন হচ্ছে চব্বিশ পঁচিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দেখতে পাচ্ছি যে latest university admission questions and practice guide. So আমাকে আপনি একটু বলবেন এই বইটা কি প্রত্যেক বছর এডিশন চেঞ্জ হবে কিনা?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের এই বইটির এডিশন চেঞ্জ হবে। যেহেতু আমাদের এই বইয়ের মূল লক্ষ্য হচ্ছে স্টুডেন্টদেরকে একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়া। তো প্রতি বছরই দেখা যায় কোনো না কোনো চেঞ্জ আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে। তো ওই কারণে যে কোনো ইউনিভার্সিটি কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলে সাথে সাথে আমাদের এই বইটির এডিশন মানে পরিবর্তনগুলো আনা হবে। পাশাপাশি যেহেতু আমরা এখানে লেটেস্ট কোয়েশ্চেনগুলাই রাখি, যেমন গত বছর লাস্ট ইয়ার অ্যাডমিশন টেস্টে যে এখানে যে সবগুলো ইউনিভার্সিটিতে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই কোয়েশ্চেনগুলো এখানে রাখা হয়েছে। তো প্রতি বছর দেখা যাবে আমাদের এডিশন আসবে, প্রতি বছরই কোয়েশ্চেনগুলো চেঞ্জ হবে। এক এক বছরের বই এর পরের বছর খুব একটা বেশি ইউজফুল থাকবে না আর কি।
আচ্ছা ভাইয়া, এই বইয়ের স্পেশাল ফিচার্স গুলো আসলে কি, বা কেন এই বইটা আমরা যদি দেখি এরকম বই কিন্তু আমি আগে কখনো দেখিনি বাজারে, বা নেক্সট স্টেপের যেরকম যেটা দেখতে পাচ্ছি সেরকম বই কিন্তু আমাদের সময় আমরা পাইনি। সো কেন এখানে স্পেশাল ফিচার্স গুলো আসলে কি এই বইয়ের?
আচ্ছা, স্পেশাল ফিচারগুলা ইতোমধ্যে আমি অনেকগুলা বিষয় উল্লেখ করে ফেলেছি যে সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম কোয়েশ্চেন প্যাটার্ন, ওই কারণে স্টুডেন্টদের একটু অসুবিধা হয় প্রিপারেশন নিতে। তো এই বইটা আমার আমাদের যেটা ধারণা আর কি, একজন এইচএসসি শিক্ষার্থী যখন এই বইটি হাতে পাবে তখন তার একটি স্বচ্ছ ধারণা থাকবে কোন ইউনিভার্সিটিতে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন, কোথায় কোয়েশ্চেন কেমন আসে, তাহলে সে নিজেকে তৈরি করতে পারবে আসলে সে কোন ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা নিবে। আর স্পেসিফিক ফিচার্সের ব্যাপারে যদি বলি, আমরা এখানে এই বইয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস অর্থাৎ বিইউপি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং সাত কলেজ, টোটাল এই সাতটা জায়গার অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেন আমরা এখানে রেখেছি লাস্ট ইয়ারের। পাশাপাশি কোয়েশ্চেনগুলোর পরে আমরা হচ্ছে ওএমআর শিট ইনক্লুড করেছি এখানে। এরপরে ওএমআর শিটের পরে আমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার, ব্যাখ্যা, অ্যানালাইসিস বা অন্যান্য যে টিপসগুলো দেওয়ার এগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমরা বিস্তারিত সূচিপত্র থেকে দেখে বাকিগুলা আস্তে আস্তে দেখবো আর কি।
আচ্ছা, তাহলে একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে একটা ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী দেশের যতগুলো বিবিএ ডিগ্রি অর্জন করার জন্য দেশের যতগুলো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় আছে সে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য যা যা কিছু দরকার বা সেই ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নটা কিরকম হয় সবকিছু তাহলে এই নেক্সট স্টেপ থেকে জানা যাবে।
জি জি জি, এটাই।
আচ্ছা ভাইয়া, আমাকে এবার একটু বলেন যে বইটা আপনারা কিভাবে সাজিয়েছেন অথবা এইটা থেকে কিভাবে স্টুডেন্টরা সর্বোচ্চ বেনিফিটটা পেতে পারে।
আচ্ছা, এই জিনিসটা বোঝার জন্য আমাদের আসলে বইটি হাতে নিয়ে বইটির সূচিপত্র থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা পৃষ্ঠা দেখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এই বইটি কিভাবে একজন শিক্ষার্থীকে সাহায্য করবে। আমরা তাহলে ভেতরে দেখা শুরু করি। আচ্ছা, আমরা যদি আমাদের বইয়ের প্রথম পৃষ্ঠাটা দেখি, তোমরা দেখবে আমাদের বইয়ের শুরুতেই সূচিপত্র দেয়া আছে। আর আমরা চেষ্টা করেছি আমাদের বইটিকে চারটি ভাগে ভাগ করতে। প্রথম ভাগটি হলো প্র্যাকটিস সেকশন, এরপরে সলিউশন, অ্যানালাইসিস, পারফরমেন্স ইনসাইট। এর টোটাল চারটা সেকশন আমরা ভাগ করেছি। এবার চলো দেখি প্রথম সেকশনটি আমরা কিভাবে সাজিয়েছি। প্র্যাকটিস সেকশন নামটা শুনেই বুঝতে পারছো যে এখানে আমরা প্র্যাকটিস করব। এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট ইয়ারের সি ইউনিটের কোয়েশ্চেনটা দিয়েছি। এখানে কিন্তু আনসার দেয়া নাই, কোয়েশ্চেন এবং রিটেন, রিটেন এখানে লেখার জন্য জায়গা দেয়া আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় যেভাবে জায়গা দেয়া থাকে হুবহু সেম একইভাবে এখানে রিটেনের জন্য জায়গা দেওয়া হয়েছে। এরপরে পৃষ্ঠায় গেলে তোমরা খেয়াল করবা একটা ওএমআর শিট দেওয়া আছে। তো এখানে তোমরা তোমাদের পরীক্ষা, তোমাদের এসএসসি পরীক্ষার রোলগুলো দিয়ে প্রকৃত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের পরীক্ষা যেমন হয় একই রকম একটা পরীক্ষা এখানে দিতে পারো। তো এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওএমআর শিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু তোমরা এখানে দিতে পারবে। এখন পরীক্ষা দেওয়ার পর আমরা যাব আমাদের পরের সেকশনে। আচ্ছা, আমরা তো ওএমআর শিটে দাগানোর মাধ্যমে প্র্যাকটিস করে ফেললাম। এখন আমাদের জানতে হবে আমরা যে এমসিকিউ গুলো দাগিয়েছি এগুলোর আনসারগুলো সঠিক কিনা, যদি সঠিক না হয় তাহলে কেন সঠিক নয়। এই কারণে তোমরা খেয়াল করবে আমরা আমাদের পরবর্তী সেকশন যেটা, সেটা হলো সলিউশন সেকশন। একইভাবে সলিউশন সেকশনে তোমরা যখন যাবে, আমি একটু এই যে সলিউশন সেকশন, আমরা সলিউশন সেকশনে আসলাম। দেখো প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এমসিকিউ গুলো আছে সবগুলো এমসিকিউর আনসার এখানে বক্স আকারে দেওয়া আছে। তো তুমি ধরো এখন যখন তুমি কাটবে নিজের খাতাটা নিজে, কোনো কারণে তোমার ইংলিশের তেরো নম্বর কোয়েশ্চেনের আনসারটা তুমি বি না দিয়ে এ দিলা, তাহলে তোমার আনসারটি ভুল হবে অবশ্যই। তুমি জানতে চাচ্ছ কেন ভুল হয়েছে, কেন ভুল হয়েছে সেটা জানার জন্য আমরা এখানে সংক্ষেপে একটু ব্যাখ্যা দিয়ে দিয়েছি, যাতে করে তোমরা কোনো কোয়েশ্চেন না পারলে আর যাতে কোনো কনফিউশন না থাকে। এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু রিটেন পার্ট আছে, রিটেন পার্টের আনসারগুলো এখানে দেওয়া আছে। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনের আনসার এবং ব্যাখ্যা দেওয়া আছে। আচ্ছা, এই পার্টটা আমরা কিন্তু যে কোনো কোয়েশ্চেন ব্যাংক, আমাদের বাংলাদেশের সি ইউনিটের যে কোনো কোয়েশ্চেন ব্যাংকে গেলে আমরা এতটুকু পর্যন্ত পাই। এই বইটি স্পেশাল হওয়ার পেছনে আরেকটি কারণ হলো এখানে বিষয়ভিত্তিক অ্যানালাইসিস দেওয়া হয়েছে। চলো দেখে নিই যে কোনো একটি অ্যানালাইসিস। উনসত্তর উনআশি পৃষ্ঠায় বাংলার অ্যানালাইসিসটা আমরা দেখে নিই। ধরো বাংলা অ্যানালাইসিস সেকশনে আমরা বাংলা দেখছি লাস্ট ইয়ারের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অ্যানালাইসিসটা যদি আমরা দেখি, দেখো অপরিচিতা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কোয়েশ্চেন এসেছিল, গুচ্ছতে একটি কোয়েশ্চেন এসেছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি কোয়েশ্চেন এসেছিল। এভাবে আমরা প্রত্যেকটা টপিকের নাম এখানে দেওয়া আছে। তো এরকম তুমি যখন কয়েক বছরের কোয়েশ্চেনের অ্যানালাইসিস দেখবে তখন তুমি বুঝে যাবে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের জন্য প্রিপারেশন নাও তাহলে যে টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছতে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে ওই টপিকগুলো তোমাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। যেমন ধরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিন্তু কোনো বাংলা আসে না, ওই কারণে এখানে কোনো অ্যানালাইসিসে কোনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেটা নেই। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট, ধরো বিদ্রোহী তুমি পড়ছো, তাহলে বিদ্রোহী থেকে কোন কোন ইউনিভার্সিটিতে কোয়েশ্চেন আসে তুমি সেটা একটু দেখে নিতে পারবে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্ট ওয়াইজ অ্যানালাইসিস আমাদের দেওয়া হয়েছে। এভাবেই হচ্ছে আমরা আমাদের অ্যানালাইসিস সেকশনটা সাজিয়েছি। এরপরেও অনেকেই বলবে ভাইয়া আমাদের দেশের অনেকগুলো কোয়েশ্চেন ব্যাংকে তো প্র্যাকটিস সেকশন, সলিউশন সেকশন বা অ্যানালাইসিস সেকশন এগুলো দেওয়া আছে, এই বইটি কেন স্পেশাল বা এই বইটিতে এক্সট্রা কি আছে? এক্সট্রা যেটা আছে সেটা হলো পারফরমেন্স ইনসাইট। এটি শুধুমাত্র বাংলাদেশে আমাদের বইতেই আছে, অন্য কোনো বইতে এই বিষয়গুলো উল্লেখ নেই। আসো দেখে নিই পারফরমেন্স ইনসাইট সেকশনটি তোমাদের কিভাবে হেল্প করবে। ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিটের কোশ্চেনটি আছে বিগত বছরের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের এই পরীক্ষাটি দিয়েছো, দেওয়ার পর ওএমআর শিটে আমাদের সলিউশন সেকশন দেখে তুমি নিজের খাতাটি নিজে মূল্যায়ন করলে, মূল্যায়ন করার পর জিপিএ সহ তুমি সর্বমোট মার্কস পেলে পঁচাশি নম্বর। এখন তুমি কিভাবে বুঝতে পারবে এই পঁচাশি নাম্বারটি ভালো নাম্বার নাকি খারাপ নাম্বার? যদি তুমি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দিতে তাহলে পঁচাশি নাম্বার পেলে তোমার অবস্থানটা কোথায় হতো? যেহেতু এটি একটি প্রিন্টেড বই, সে কারণে তোমার মেরিট পজিশন বা লিডার বোর্ড দেখানো তো সম্ভব না। ওই কারণে আমরা একটা জিনিস করার চেষ্টা করেছি যেটা আর কোনো বইয়ে নাই। ধরো আমরা যদি বিগত বছরের পরিসংখ্যান দেখি, এখানে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান দিয়ে দিয়েছি। বিগত বছরে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থী প্রথম হয়েছিল তার মার্কস ছিল একশো পাঁচ দশমিক পাঁচ এবং যারা সর্বশেষ চান্স পেয়েছিল তাদের মার্কস ছিল তিরাশি থেকে ছিয়াশি নাম্বারের মধ্যে। তার মানে যে পঁচাশি মার্ক পেয়েছে সে ছিল একদম শেষ কাতারে, অর্থাৎ যারা হয়তো ওয়েটিংয়ে ছিল পরবর্তীতে সিট পেয়েছে অথবা সিট পেলেও নিজের পছন্দ মতো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পায়নি। তো এখন আমরা একটা গ্রাফের মাধ্যমে তোমাদের এই পজিশনগুলো দেখানোর চেষ্টা করেছি। তো তুমি যেই ইউনিভার্সিটি পরীক্ষাটা দিবে, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলা, তাহলে তুমি পঁচাশি মার্ক পেয়েছো। পঁচাশি মার্ক পেলে তোমার অবস্থানটা কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোয়েস্ট মার্ক ছিল তিরাশি থেকে পঁচাশি এর মধ্যে, তার মানে এটা লোয়েস্ট মার্ক। তার মানে আমরা এখানে দেখো লোয়েস্ট মার্ক থেকে হাইয়েস্ট মার্ক একশো পাঁচের মধ্যে যদি কেউ থাকে তাহলে তারা আছে সেফ জোনে। কারো নাম্বার যদি পঁচাশি এর কম হয়, অর্থাৎ বিরাশি, একাশি, আটাত্তর এমন হয়, তারা আছে ডেঞ্জার জোনে। আর কারো মার্কস যদি একশো পাঁচ থেকে বেশি হয় তাহলে আমরা মনে করছি তারা অনেক বেশি এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট। তো এখন কেউ যদি সেফ জোনে থাকে তাহলে সে অনেক বেশি নিশ্চিন্ত হতে পারবে, ব্যাপারটা এমন না, কারণ আমরা জানি ভবিষ্যৎ সর্বদাই অনিশ্চিত। আবার কেউ যদি এক্সট্রা অর্ডিনারি জোনে থাকে তা সেও যে নিশ্চিন্ত মনে থাকতে পারবে বিষয়টা কিন্তু এমন না। তো ওই হিসেবে যারা ডেঞ্জার জোনে থাকবে অর্থাৎ দুর্বল শিক্ষার্থী, তাদের জন্য করণীয়গুলো কি কি আমরা এখানে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আর যারা সেফ জোনে থাকবে তাদের জন্য করণীয়গুলো আমরা এখানে লেখার চেষ্টা করেছি। আর যারা অ্যাডভান্স শিক্ষার্থী, আমরা জানি নিজের পজিশনটা হোল্ড করে রাখা কিন্তু অনেক বেশি কঠিন। ওই কারণে যারা এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট তারা যাতে তাদের নার্ভকে কন্ট্রোল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো পজিশনগুলো করতে পারে, সেজন্য তাদের করণীয়গুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আর পারফরমেন্স ইনসাইট সেকশনে আমরা শুরুতে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বাস্তবতাটা কেমন হয় এ বিষয়ে কিছু লেখা দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে কয়েকটি বিষয় আমরা এখানে উল্লেখ করেছি যে অ্যাডমিশন টেস্টের সময় কত ঘন্টা পড়লে চান্স পাওয়া যায়, কত নাম্বার পড়লে চান্স পাওয়া যায়, এই বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করেছি। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কমার্সের যে ইউনিটগুলো আছে সেগুলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ই ইউনিট, গুচ্ছ C unit, Bangladesh university of প্রফেশনালসের FBS, ঢাবি অধিভুক্ত সাত কলেজের সি ইউনিট, এভাবে প্রত্যেকটা বিষয় আমরা এখানে এক্সপ্লেইন করেছি। এরপরে লাস্ট একটা সেকশন, এটা হলো যারা এসএসসি শিক্ষার্থীরা আছে, যারা এখনো বুঝতে পারছে না যে তাদের কখন থেকে অ্যাডমিশন প্রিপারেশন শুরু করা উচিত, কিভাবে অ্যাডমিশন প্রিপারেশন করা শুরু করা উচিত, মূলত অ্যাডমিশন টেস্ট নিয়ে একজন শিক্ষার্থীর মনে যে কোয়েশ্চেনগুলো থাকে সবগুলো কোয়েশ্চেনের আনসার আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। কয়েকটি কোয়েশ্চেন যদি আমি তোমাদের দেখাই, যেমন ধরো কখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত, একজন এসএসসি ফার্স্ট ইয়ারে যারা কলেজে আসে তাদের মনে সবসময় এই ধরনের কোয়েশ্চেন থাকতে দেখা যায়। তারপর এসএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত সময়টা কিভাবে কাটানো উচিত, পরীক্ষার আগের দিন কি কি করা উচিত, পরীক্ষার দিন কি কি করা উচিত, এমসিকিউ বেশি দাগানো উচিত নাকি কম দাগানো উচিত, অনলাইন কোর্স নেওয়া উচিত নাকি অফলাইন কোর্স নেওয়া উচিত, টাইম ম্যানেজমেন্ট কেমন হওয়া উচিত। সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা, সেটা হলো কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন ইউনিটে পরীক্ষা দেওয়া উচিত। সবগুলো বিষয় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা টপার শিক্ষার্থীরা আছে তাদের মতামতের ভিত্তিতে এই সবগুলো কোয়েশ্চেনের আনসার আমরা এখানে দিয়েছি। পাশাপাশি সর্বশেষ এই বইটি যেহেতু বিজনেস টাইটান পাবলিকেশনসের, বিজনেস টাইটান একটি অনলাইন প্ল্যাটফর্ম, ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য একদম বিশেষায়িত একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটি তোমাদের অ্যাডমিশন যাত্রায় কিভাবে হেল্প করবে এই বিষয়ে কিছু আমরা এখানে বিস্তারিত দিয়েছি। বিজনেস টাইটানের খুব সুন্দর একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কি কি সার্ভিস আছে, বিশেষ করে self self practice, news room, free exam, notes, তারপর কিভাবে কোর্সগুলো কিনতে হয়, আর বিজনেস টাইটানের হচ্ছে অনেকগুলো ফ্রি কোর্সেস আছে, এগুলো কিভাবে অ্যাক্সেস পাবে এই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য বা এসএসসি একাডেমিকের জন্য কি কি স্টাডি মেটেরিয়ালস দরকার সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এভাবেই আমরা সাজিয়েছি আমাদের নেক্সট স্টেপ বইটি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, মানে আজকের আগ পর্যন্ত আমি জানতাম না যে এই বইয়ে যে এত ফিচার্স আছে, এত গুরুত্বপূর্ণ কিছু জিনিস ইনক্লুড করা আছে। সো আমার এখন জেলাস হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যদি আমি আমার সময় এই বইটা পেতাম, হয়তো আমি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার সাহস করতে পারি না, কারণ আমি জানতাম না যে এখানে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। সো সেজন্য আমি যদি আমার সময় এই বইটা আমি পেতাম, তাহলে আরো হয়তো অনেক ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য সাহস করতাম, অথবা আমি জানতে পারতাম এই জিনিসটা যে কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য কত মার্কস দরকার হয় এবং কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হয় সেই বিষয়টা আর কি। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি তোমরা যারা এইচএসসি শিক্ষার্থী আছো তোমাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, এবং আহ, তোমরা যারা বইটি অর্ডার করতে চাও তোমরা আমাদের বিজনেস টাইটানের পেজ থেকে অর্ডার করতে পারো এবং আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারো। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আহ, আমাদেরকে সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আহ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।